এই ভিডিওটি ব্রহ্মচর্য জীবনী শক্তি সঞ্চয় বুকটি থেকে নেওয়া হয়েছে। এখানে বলা হচ্ছে কি হবে যদি তুমি এক বছরের জন্য নিজের বীর্যকে বাঁচিয়ে নাও। আজ এমন হয়রান করা কিছু কথা তোমায় বলবো, কোনো মানুষ শুধু এক বছর নিজের বীর্যের নাশ যদি না করে তবে এমন চমকে দেওয়ার মতো ফায়দা সে পেতে পারে যেটাকে শুনে তোমার রোম রোম দাঁড়িয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এখানে আমি তোমাকে আজব কাহিনীর কথা বলছি না, এখানে শুধু আমি ওই ফায়দাগুলোর বিষয়ে বলবো যেটা লোকেরা এক বছর বীর্যকে বাঁচিয়ে পেয়েছে। এই ভিডিওতে আমি তোমাকে শেয়ার করব কিছু এমন লোকেদের অনুভব যারা নিজেরা এক বছর ব্রহ্মচর্যের পালন করেছে আর তারা যে ইন্টারেস্টিং ফায়দার কথা বলেছে। ইভেন আমি যখন এই বিষয়ে স্টাডি করছিলাম তখন আমিও এটা বিশ্বাস করতে পারলাম যদি কোনো মানুষ এক বছরের জন্য নিজের বীর্যকে বাঁচিয়ে নেয় তবে সেই মানুষটি এমন কিছু গুণ দেখতে পারে, এমন কিছু চমৎকারী শক্তি সে পায় যেটা তার জীবনকে পুরোপুরি বদলে দিতে পারে। আমার ওপেন চ্যালেঞ্জ থাকলো তোমার সাথে, যদি তুমি এই ভিডিওতে বলা 7টি গুণকে একবার শোনো তবে 2023-এর শেষ অবধি না তো তুমি আর কোনোদিন বাজে ভিডিও দেখবে আর না তো তুমি কখনো হস্তমৈথুন করবে। শুরু করছি নাম্বার 1 দিয়ে। প্রথম গুণটি হলো তোমার ভেতর ভয় নামের কোনো জিনিস থাকবে না। আজকালকার যুবক যুবতীরা ছোট ছোট কথাতে ভয় পেয়ে যায় আর ঘাবড়ানোর মতো সিমটমস তাদের দেখা যায়। তো তাদেরকে আমি বলছি এক বছর ব্রহ্মচর্য পালন করে দেখো, ভয় নামের জিনিসটা তোমার ডিকশনারি থেকে হারিয়ে যাবে। এবার বলি দ্বিতীয় বেনিফিটের কথা। যদি একটা মানুষ পুরো এক বছর টানা ব্রহ্মচর্যের পালন করে তো তাদের যে কোনো রকমের রোগ জীবাণু থেকে নিজেকে বাঁচাতে পারবে। আমি নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, তোমার মনেও পড়বে না যে তোমার কতদিন আগে শরীর খারাপ হয়েছিল। তৃতীয় বেনিফিটটা হলো বন্ধু, কাজ করার খিদে। যদি তুমি এক বছর ব্রহ্মচর্যের পালন করো তবে তোমার ভেতর তোমার নিজের লক্ষ্যকে নিয়ে তোমার ভেতর এতটা জুনুন থাকবে যে সকাল থেকে সন্ধ্যা অবধি একদম টানা কাজ করার ক্ষমতা থাকবে তোমার। ইভেন কাজ করার পরও তোমার দুর্বল বা টায়ার্ডনেস ফিল হবে না, বাড়ির লোকে বলবে একটু রেস্ট করে নে। নাম্বার 4 বেনিফিট হলো তোমার বীর্যের সাথে জুড়ে আছে এটা। যদি কেউ এক বছর একদম টানা কর্তব্যের সাথে ব্রহ্মচর্যের পালন করে তবে তার নাইটফল বা স্বপ্নদোষ একদম হবে না। বীর্যের শক্তি পুরোপুরিভাবে পুরো শরীরে ছড়িয়ে পড়বে আর তখন তোমার জীবনকে উপভোগ করার আসল আনন্দ তুমি পাবে। এবার লাস্ট not the list, একদম টপ 3 বেনিফিট তোমাকে বলবো, মন দিয়ে শুনবে। তৃতীয় বেনিফিটটি হলো তুমি যা খাবার খাবে সেটা তোমার শরীরে পুরো হজম হবে আর পেটের সমস্ত রোগের থেকে তুমি মুক্তি পাবে। দ্বিতীয় বেনিফিট হলো এক বছর ব্রহ্মচর্যের পালন করার ফলে তুমি তোমার মস্তিষ্ককে শান্ত রাখা শিখে যাবে। কেউ তোমাকে যতই যা কিছু বলুক না কেন তবুও তুমি একদম শান্ত আর স্থির থাকবে। বন্ধু, এবার বলবো নাম্বার 1 বেনিফিটটি। তবে এক বছর ব্রহ্মচর্য পালন করার ফলে শুধু এতে তোমার ফায়দা হবে না, বরং তোমার ভবিষ্যতে আসা প্রজন্মেরও ফায়দা হবে। যদি একজন মানুষ রোজ বীর্যপাত করে তবে তার বাচ্চাও দুর্বল জন্ম নেয়। আর অন্যদিকে যদি তুমি বীর্যবান হও তবে তুমি এবং তোমার ভবিষ্যতে আসা সন্তানও বীর্যবান হবে। একটা মানুষ যদি এক বছর তার বীর্যকে ধরে রাখতে পারে তবে সে এই বেনিফিটগুলো অবশ্যই দেখতে পাবে। তার সাথে আরও অন্যান্য অনেক চমৎকার তার জীবনে ঘটবে। আর তাই আমি চাইব তুমি এই ব্রহ্মচর্য জীবনী শক্তি সঞ্চয় বইটি একদম ডিটেলসে খুঁটিয়ে পড়ো। এখানে তুমি বীর্যের চমৎকারী গুণ সম্পর্কে জানতে পারবে, ব্রহ্মচর্য কী সেটা জানতে পারবে, ব্রহ্মচর্য পালন কীভাবে করতে হয় সেটা জানতে পারবে। আর তার সাথে এটা তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট যারা ব্রহ্মচারীর বিষয়ে পুরো জ্ঞান নিতে চায়। আর এই বইটির ইবুক হোয়াটসঅ্যাপ থেকে তুমি নিতে পারবে শুধুমাত্র 11 টাকা দিয়ে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বইটি নিয়ে পড়ো। অর্ডার করার 12 ঘন্টার মধ্যে বইটি তুমি পেয়ে যাবে। এই বইটিতে তুমি সংযমের প্রয়োজনীয়তা, গোপন কথা, ব্রহ্মচর্য, আত্মসংযম, সত্য বনাম ব্রহ্মচর্য, পবিত্রতা, জীবনী শক্তি সঞ্চয়, আত্মকথা, জন্ম নিরোধ, শেষ কথা, এই এতগুলো চ্যাপ্টার পেয়ে যাবে। এই বইটির দাম বহুমূল্য। এটাকে জাস্ট 11 টাকাতে দেওয়ার কারণ হলো যাতে সবাই এটা পড়ে, এর থেকে অনেক কিছু ভালো জিনিস জানতে পারে ও বুঝতে পারে। ফ্রিতে যদি দেওয়া হতো তবে এর কদর কেউ করতো না। তাই 11 টাকায় যার ইচ্ছে হবে সে নিতে পারো, যার ইচ্ছে হবে না সে নেবে না। তবে আমি এটা বলতে পারি, মাত্র ওই কিছু পয়সা দামে তুমি এমন একটা মহামূল্যবান বই তুমি তোমার জীবনে পড়বে যেটা তুমি তোমার জীবনে আগে কখনো পড়োনি। এটা প্রত্যেকের পড়ার দরকার আছে। পর্ন দেখার ইচ্ছে বা মনে বাজে ভাবনা আসলে সেটাকে কিভাবে রিপ্লেস করবে? দেখো, হয়তো তোমায় অনেকে বলবে মনে যখন ওই ইচ্ছে জাগবে তখন একা থেকো না, কোথা থেকে ঘুরে আসো, সবার সাথে গিয়ে বসো। বাট তবুও আমাদের কিন্তু রিলিফ আসে না, ওতে কোনো কাজ হয় না অ্যাকচুয়ালি। ওই জ্বালা আমাদের জ্বালাতেই থাকে। তো এর জন্য আমাদের হেল্প করবে কে? Binaural beats. Binaural beats হলো এক ধরনের ব্রেন ওয়েভ যেটা সম্পূর্ণ তোমার মস্তিষ্কে গিয়ে কাজ করে। এটা এমন ধরনের কিছু ওয়েভ হয়ে থাকে যেটা তোমার মস্তিষ্ককে পুরোপুরিভাবে বদলে দিতে পারে। এই বিটস 5 রকমের হয়: gamma, beta, alpha, theta, delta. Gamma, এই ওয়েভটি ব্রেনের কগনিটিভ ফ্লেক্সিবিলিটিকে বাড়ায়, ফোকাস আর থিঙ্কিং পাওয়ার বেড়ে যায়। বিটা, এই ওয়েভ ব্রেনের লজিক্যাল থিঙ্কিংকে পাওয়ারফুল করে তোলে। আলফা, এই ওয়েভটি ব্রেনকে শান্ত করে, ব্রেনের ক্রিয়েটিভিটি বুস্ট করে, ইভেন নতুন ইনফরমেশনকে অ্যাবজর্ব করার ক্ষমতাকে বাড়ায়। থেটা, এই ওয়েভটি মেমোরি, ইমোশন, সেন্সেশন, ক্রিয়েটিভিটিকে বুস্ট করে, ইভেন প্রত্যেকটা জিনিসকে সেন্স করার ক্ষমতা আরও বাড়িয়ে তোলে। ডেল্টা, এই ওয়েবটি যাদের ভালো করে ঘুম হয় না বা ঘুম থেকে ওঠার পরও মাথা ভারী হয়ে থাকে, পুরো রিল্যাক্স হয় না ব্রেন, সেটাতে এটা ভালো কাজ করে। ডক্টররা এটার ব্যবহার করে থাকে পেশেন্টদের ডিপ ঘুম এনে দেওয়ার জন্য, বাট আমরা এটা ব্যবহার করতে পারি আমাদের নিজেদের জন্য। এটাকে যে কোনো ফাঁকা সময় শুনতেই পারো, শুধু কানে একটা হেডফোন লাগিয়ে যেটা তোমার প্রয়োজন সেই ওয়েবটাকে তুমি চালু করে নাও। এগুলো সব আলাদা আলাদা ফ্রিকোয়েন্সির হয়, যেমন গামা 35 হার্টসের হয়ে থাকে, বিটা 13 থেকে 35 হার্টসের মধ্যে হয়, আলফা 4 থেকে 8 হার্টসের মধ্যে হয়, ডেল্টা 0.5 থেকে 4 হার্টসের মধ্যে থাকতে হবে। আর এই ফ্রিকোয়েন্সি মানুষের মস্তিষ্ককে আরও মজবুত বানিয়ে দেয়। ইউটিউবের বাইনোরাল বিটস কাজ করে না, কারণ ইউটিউব প্রত্যেকটা অডিওকে কম্প্রেস করে দেয়, ইভেন প্রত্যেকটা অডিওকে 128 kbps কোয়ালিটিতে এনে দেয়, যার ফলে তার এফেক্টিভনেস প্রায় শেষ হয়ে যায়। তাই জন্য আমি আমাদের কম্পোজার টিম দিয়ে প্রত্যেকটা বাইনুরাল বিটকে নিখুঁতভাবে তোমাদের জন্য তৈরি করিয়েছি। ইভেন প্রত্যেকটার হার্টস একদম নিখুঁত, আর যেটা অন্য বাইনুরাল বিটসগুলোর থেকে তোমাদের ব্রেনে খুব তাড়াতাড়ি এফেক্টও ফেলবে। তুমি এটাকে ব্যবহার করার পর তুমি নিজেই তোমার মধ্যে পরিবর্তন দেখতে পারবে। এটা তৈরি করতে অনেক সময়, অনেক পরিশ্রম লেগেছে, কিন্তু তবুও তোমাদের জন্য আমি এটার দাম যতটা কম করা যায় সেটাই করেছি, কারণ তোমাদের মধ্যে অনেকজন স্টুডেন্ট। আমি এটার কোনো অ্যাপ তৈরি করিনি, যদি করতাম তবে 1000 টাকার ওপরে চলে যেত। তাই শুধুমাত্র 99 রুপিসে তোমরা এটা তিনটে আলফা বিটা গামা বিটসটা পাবে, আর 129 রুপিতে পুরো পাঁচটা alpha beta gamma theta delta পুরো পাঁচটা বিটি পাবে। হোয়াটসঅ্যাপে অর্ডার করে তোমরা এই ওয়েবগুলো নিতে পারো। পেমেন্ট করার 24 ঘন্টার মধ্যে ডেলিভার হয়ে যাবে। যারা বাইরের কান্ট্রি থেকে আছো তারা পেপ্যালে পেমেন্ট করে স্ক্রিনশট আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমেলে পাঠিয়ে অর্ডার করতে পারো। শুধু কিছু অল্প দামে অনেক ভালো কিছু তুমি সারা জীবনের জন্য পেতে পারো, যেটা তোমার ফিউচারেও অনেক কাজে দেবে। যখন মনে পণ দেখার ইচ্ছে জাগবে তখন আলফা ওয়েভ আর বিটা ওয়েভটাকে হেডফোনে প্লে করে শোনো। যখন ঘুমের সময় ওই চিন্তা আসবে বা ঘুম আসে না অনেকের এই চিন্তার জন্য, তখন ডেল্টা ওয়েভটাকে প্লে করে শোনো। যখন পড়াশোনা বা কোনো কাজ করতে বসবে তার আগে গামা থিটা ওয়েভটাকে শোনো। 15 মিনিট লাগবে, আর তারপর তোমার মাইন্ড দেখবে কিভাবে চেঞ্জ হয়, জাস্ট আমেজিং লাগবে তোমার। আর ঠিক এইভাবে আস্তে আস্তে ওই নোংরা অভ্যাস থেকে তুমি বেরিয়ে আসতেও পারবে। আর যতই তুমি তোমাকে দুর্বল আর লো সেলফ এস্টিমের একটা মানুষ মনে করো না কেন, আস্তে আস্তে যখন তোমার মনে ভালো ভাবনা আসবে তখন তোমার ভাবনা আর তোমার কথা বলার ধরনে অনেক পরিবর্তন আসবে। তখন তুমি তোমাতে এমন একটা মানুষকে ফিল করবে যেটা তুমি আগে কখনো করোনি। তখন তোমার আশেপাশের সব জিনিসকে ভালো লাগতে শুরু করবে। তুমি লাইফের ছোটোখাটো সমস্যাকে জাস্ট এক চুটকিতে সলভ করে ফেলবে। আর তখন তুমি বিশ্বাসও করবে যে একটা ভাবনা মানুষের জীবনকে যেমন গড়তে পারে তেমন ভাঙতেও পারে। যদি এই ভিডিও থেকে কিছু শিখতে পেরেছো তবে ভিডিওটিকে লাইক, comment, শেয়ার অবশ্যই করো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Get fit, stay healthy.